স্টেজের ওপরে অ্যাওয়ার্ড নেওয়ার সময় রুডির পর্দা ফাঁস করল সুদীপা। থানার মধ্যে ঘটে যাওয়া ঘটনার পর আদিত্য আড়ালে থেকে এই ছদ্মবেশী রুডির তদন্ত করতে শুরু করে, আর সুদীপাও এই সকল কাজে আদিত্যকে সাহায্য করে। এক পর্যায়ে সুদীপা ও আদিত্য রুডির বিরুদ্ধে প্রমাণ পেয়ে যায়। তারা জানতে পারে এই নকল ওষুধের ব্যবসার পেছনে আর অন্য কেউ নয়, এই কৃষ্ণ রয়েরই হাত রয়েছে। তখন সুদীপা আদিত্যকে বলে ওঠে, আমি নিজে কৃষ্ণ রয়ের পর্দা সকলের সামনে ফাঁস করব, আর এর জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে যখন আমাকে সংবর্ধনা দিতে আসবে এই কৃষ্ণ রয়। আদিত্য সুদীপার কথায় রাজি হয়ে যায়। এরপর দেখা যায় সংবর্ধনা অনুষ্ঠানে সুদীপা স্টেজের ওপরে দাঁড়িয়ে সকলের সামনে প্রমাণের সঙ্গে রুডির পর্দা ফাঁস করে, আর রুডি এই সকল প্রমাণ দেখে চমকে ওঠে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতে আমরা দেখতে পাই রিতম চৌধুরী বাড়িতে ঢুকতে সুদীপা জিজ্ঞেস করে, স্যার আপনি হঠাৎই বাড়িতে, কোনো সমস্যা হয়েছে? তখন রিতম বলে, সুদীপা অনেক বড় কাণ্ড ঘটে গেছে, তোমার স্বামী প্রফেসর কৃষ্ণ রায়কে থানায় ধরে নিয়ে গেছে। আদিত্য এটা একদম ঠিক কাজ করেনি, এতে আমাদের কলেজের রেপুটেশন নষ্ট হবে, অনেক ছাত্রছাত্রীর জীবন ঝরে যাবে, এমনকি আমাদের কলেজও বন্ধ হয়ে যেতে পারে। পরক্ষণে সুদীপা বলে, মিস্টার চৌধুরী এমনটা কেন করেছে এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আর মিস্টার চৌধুরী যদি কৃষ্ণ স্যারকে গ্রেপ্তার করেও থাকে, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। যেহেতু তিনি একজন আইপিএস অফিসার, সে কখনো ভুল করতে পারে না। পরবর্তীতে রিতম বলে, তোমাকে একবার আমার সাথে থানায় যেতে হবে, আমি জানি তুমি থানায় গেলেই সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই পর্ণা এসে বলে, বাড়িতে বড়রা কেউ নেই, আমি সুদীপার থেকে বড়, তাছাড়া সুদীপা তার হাজবেন্ডের কাজে কিভাবে বাধা দেবে সেটাই তো আমি বুঝতে পারছি না। পরক্ষণে রিতম বলে, সুদীপা তোমাকে কিছু করতে হবে, তুমি প্লিজ আমার সাথে চলো। তখন সুদীপা বলে, ঠিক আছে আমি আপনার সাথে যাব। এইদিকে পর্ণা বলে, সুদীপা আমিও তোমার সাথে যাব। এরপর পর্ণা সঞ্চালীকে বলে দেয়, তুমি বাড়ির সবাইকে বলে দিও আমি সুদীপার সাথে থানায় যাচ্ছি। এটা বলে সুদীপা পর্ণা রিতম পুলিশ স্টেশনের দিকে রওনা হয়। এদিকে সঞ্চারী মনে মনে বলে, এদের বুঝতেই পারি না, এরা কখন পাল্টি খেয়ে একে অন্যের দলে যোগ হয়। এদের দুইজনকে দেখলে মনে হয় মেলায় হারিয়ে যাওয়া দুই বোন, আধ্যাকে তা দেখলে আর ভালো লাগে না। পরের সিনে আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই পুলিশ স্টেশনে কৃষ্ণ রায় বসে আছে। তখন আদিত্য এসে বলে, স্যার আপনি কি চা কফি খাবেন? তখন কৃষ্ণ রায় বলে, না আমার কিছু লাগবে না। পরক্ষণে আদিত্য বলে, আপনার হাতের ঘড়িটা তো বেশ সুন্দর, একদম ক্রিমিনালদের হাতের ঘড়ির মতো সেম। ঘড়ির কথা শুনেই কৃষ্ণ বলে, এটা অর্ডার দিয়ে কেনা নয়, এমনকি স্পেশালভাবেও কেনা নয়, জাস্ট স্বল্প মূল্যে এটা কিনেছিলাম।
পরবর্তীতে আদিত্য বলে, আপনার এই ঘড়ির মতোই একজন থানায় এসে কালো হুডি পরে ক্রিমিনাল দুটোকে গুলি করে হত্যা করেছিল, তবে আমি আপনাকে বলছি না, আপনিই ছিলেন, আপনার মতোই দেখতে ছিল। তখন কৃষ্ণরায় জিজ্ঞেস করে, আদিত্য তুমি কি বলতে চাচ্ছ একটু ক্লিয়ার করে বলবে? আদিত্য বলে, এবার পুলিশ আপনাকে যা যা জিজ্ঞেস করবে তার সঠিক উত্তর দিয়ে দেবেন। এটা বলে আদিত্য কৃষ্ণকে জিজ্ঞেস করে, গতকাল আপনি কোথায় ছিলেন? তখন কৃষ্ণরায় নিজের পকেট থেকে ফোন বের করে দিতেই আদিত্য ফোনটা কেড়ে নিয়ে আর বলে, ফোনটা অনেক সুন্দর, নতুন মডেল নাকি, একদম ক্রিমিনালদের ফোনের মতোই। অন্যদিকে আমরা দেখতে পাই পুলিশ স্টেশনে রিতম চলে আসে। তাকে দেখে আদিত্য বলে, কি ব্যাপার, আপনি এখানে কেন? আমরা তো আপনাকে এখানে ডাকিনি, আপনি এখানে কেন এসেছেন? কিছুক্ষণ পরেই সুদীপাও চলে আসে। তখন আদিত্য বলে, এটা তো মেডিকেল কোনো ক্যাম্প নয়, তাহলে প্রফেসর আর স্টুডেন্ট কেন এখানে এসেছে? পরক্ষণে পর্ণা এসে বলে, আমি সুদীপার গার্জেন হয়ে বাড়ি থেকে ওর সাথে এসেছি। পরবর্তীতে আদিত্য কিছু বলতে যাবে তার আগে রিতম বলে, আপনি প্রফেসরকে কেন ধরে এনেছেন? তখন কৃষ্ণরায় বলে, আদিত্য তো আমার সাথে একা কথা বলতে চেয়েছিল, তাহলে তোমরা এখানে কেন এসেছ? তাছাড়া তোমরা এখানে এসেছ, আমার সত্যি খুব ভালো লাগছে। তাছাড়া পুলিশ আমাকে এখানে তেমন কিছু করেনি। পরের দৃশ্যে রিতম বলে, আপনি কৃষ্ণ স্যারকে কেন ধরে এনেছেন সেটা আপনাকে এখন বলতেই হবে, বাইরে কিন্তু প্রেস মিডিয়া রয়েছে। পরক্ষণে সুদীপা বলে ওঠে, আমি তো এসবের কিছুই জানতাম না। এইদিকে প্রেস মিডিয়া চিৎকার করতে করতে আসে। তখন আদিত্য এবং বাকি পুলিশগুলো প্রেস মিডিয়াকে আটকাতে গেলে আরও চিৎকার চেঁচামেচি বেড়ে যায়। তখন সুদীপা গিয়ে বলে, আপনারা প্লিজ এইভাবে সিন ক্রিয়েট করবেন না, পুলিশ একজন সাধারণ মানুষের নিরাপত্তার জন্য একজনকে ধরে আনতেই পারে, সেটা মানুষের জনগণের কল্যাণের জন্য। ডাক্তার এবং পুলিশ দুইজনই মানুষের কল্যাণের জন্য কাজ করে। তাছাড়া কৃষ্ণ রায় যদি কোনো অপরাধ না করে থাকে তাহলে পুলিশ ওনাকে কিছু করতে পারবে না। তাই বলছি, আপনারা প্লিজ পুলিশের কাজে বাধা দেবেন না, আমি আপনাদের এই কাজটাকে সমর্থন করতে পারলাম না। পরক্ষণে পর্ণা গিয়ে বলে, আমিও সুদীপার সাথে একমত, আপনারা পুলিশের কাজে বাধা দিতে পারেন না। কিছুক্ষণ পরে উকিল আসে আর বলে, কৃষ্ণরায়ের সমস্ত ফাইল ডকুমেন্টস আমি এনেছি, ওনাকে ছেড়ে দিন। এরপর উকিল তাদের নিজের ঘড়ি দেখিয়ে বলে, এমন ঘড়ি সবার হতে পারে, তাই বলে সন্দেহ করাটা ঠিক নয়, আপনি এটা মোটেও ঠিক কাজ করেননি। উকিলের কথা শুনে আদিত্য বলে, আপনি কিভাবে জানলেন আমি ঘড়ির কথা ওনাকে জিজ্ঞাসাবাদ করেছি? পরক্ষণে কৃষ্ণরায় বলে, আমাকে তো জাস্ট জিজ্ঞাসা করার জন্য এখানে ধরে এনেছিল, আপনারা সবাই এখানে কেন এসেছেন? পরবর্তীতে কৃষ্ণ মনে মনে বলে, আমি সুদীপাকে চাই, কালকে সংবর্ধনা অনুষ্ঠানে কিছু একটা করব যাতে আমাকে বিশ্বাস করতে বাধ্য হয়। একটু মোড় ঘুরিয়ে আমরা বাড়িতে দেখতে পাই সঞ্চারী ড্রয়িং রুমে নাটক করে বসে কান্না করতে থাকে। তখন অভ্র এসে বলে, তুমি এখানে এভাবে বসে কান্না করছো কেন? আর বর্মাকে তুমি কেন ডাকছো? ও কোথায় গেছে? এইভাবে ডাকছো কেন? তখন সঞ্চারী উঠে বলে, পর্ণা থানায় আদিত্যর সাথে দেখা করতে গেছে। সঞ্চারীর কথাটা শুনে অভ্র খুব রেগে গিয়ে বলে, তুমি কি বলছো এসব? তুমি ঠিক জানো পর্ণায় আদিত্যর সাথে দেখা করতে গেছে?
কিছুক্ষণ পরে পর্ণা সুদীপাকে একসাথে বাড়িতে ঢুকতে দেখে অভ্র হেসে বলে, সঞ্চারী তুমি তো কথাটা ভুল বলনি। তখন সুদীপা বলে, দাঁড়া, তুমি কেন বর্মাকে এভাবে অসম্মান করো সবসময়? পর্ণা থানায় আদিত্যর সাথে গেছিল, মিস্টার চৌধুরীর সাথে দেখা করতে নয়। সুদীপা সঞ্চারীকে এটা বলে যে তোমাকে তো আমরা যাওয়ার সময় বলেই গিয়েছিলাম, বাড়িতে বলবে আমরা থানায় গেলাম, তাহলে তুমি সেটা বলনি কেন? সঞ্চারী বলে, আমাকে কখন বলে গেলেন, আমি তো শুনতে পাইনি। পরক্ষণে সুদীপা বলে, শুনতে পাওনি নাকি সংসারে আগুন লাগানোর জন্য না শোনার ভান করেছিলে? যদি কারোর ভালো করতে না পারো তাহলে প্লিজ কারোর ক্ষতি করো না। এইদিকে গায়ত্রী পর্ণাকে জিজ্ঞেস করে, সত্যি করে বল, থানায় কেন গেছিলি? তখন পর্ণা বলে, হ্যাঁ, আমি সুদীপার সাথে থানায় গেছিলাম, কেননা এই বাড়ির ছেলেদের সন্দেহ করার বাতিকটা বেশি। আমি মেয়ে, তাই আমি বুঝতে পারি রিতম স্যারকে দেখে আদিত্য কেমন সন্দেহ করে, তাই আমি সুদীপার সাথে থানায় গেছিলাম। পর্ণা তার শাশুড়িকে এটা বলে যে আপনার ছেলেদের জিজ্ঞেস করেন মা, কেন তাদের এত সন্দেহ করার বাতিক, কেউ কারোর থেকে কম যায় না। তখন সুদীপা বলে, পর্ণা তুমি প্লিজ চুপ করো, এখন এসব কথা বলো না। পরক্ষণে গায়ত্রী বলে, তোমরা প্লিজ চুপ করবে, কি শুরু করেছো সব? আমি যে এখানে আছি এটা কারোর চোখে পড়ে না। তবে পর্ণা, সুদীপা একটা সত্যি কথা বলেছে, এই বাড়ির ছেলেদের সন্দেহ করার বাতিকটাই বেশি। পরবর্তীতে গায়ত্রী বলে, এখন যে যার মতো ঘরে চলে যাও। পরের সিনে আমরা দেখতে পাই আদিত্য ঘরে গিয়ে মুখ গোমড়া করে বসে আছে। তখন সুদীপা চেঞ্জ করার জন্য জামাকাপড় এনে দেয় আর বলে, এখন চেঞ্জ করে আসেন, অনেকক্ষণ ধরে ইউনিফর্ম পরে আছেন। তখন আদিত্য বলে, আমি চেঞ্জ করব না। পরক্ষণে সুদীপা বলে, তাহলে ইউনিফর্ম পরেই থাকবেন। পরবর্তীতে আদিত্য বলে, আচ্ছা সুদীপা, রিতম স্যারকে সন্দেহ করার কোনো কারণই আমার নেই। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।